মুসলিম কটনের, ঠিক আছে, এসি কটন, মুসলিম কটন,
ভিআইপি হাতা এক হাজার। এটার নাম কি? এটা ভাইরাল ডিজাইন, এগুলো
পুরো ভাইরাল ডিজাইন এটা, ঠিক আছে। এটা আমরা অনেক বাড়াই না ব্যস্ত, হুম, ঠিক আছে।
কিছু আছে ডিজাইন। এই যে একটা অসংখ্য কালেকশন,
এই যে এটা আরেকটা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে।
এই যে কটন।
পিয়ানো কটন, যদি আমরা জামাটার এক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তার জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ওড়না, one piece, two piece, three piece পাইকারি পেয়ে যাবেন। এটা অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন। এই দেখেন, এখান থেকে আপনারা মাল কিনলে ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন, আর এগুলো সম্পূর্ণ পাইকারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা, আসা ঠিকানা বলে দেন।
আমার দোকানের নামটা হচ্ছে মেসার্স সাজিম থ্রি পিস।
হুম,
আসার ঠিকানাটা হচ্ছে আপনার Madhabdi bus stand, J B tower, Madhabdi bus স্ট্যান্ডের সাথে ওই জেবি টাওয়ারের নিচতলা আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা। তারপরে কত টাকার মাল হলে কন্ডিশন দেবেন?
আমাদের সর্বনিম্ন হচ্ছে আপনার তিন হাজার টাকা মাল হলে কন্ডিশন দিব, ঠিক আছে। সর্বনিম্ন দশ পিস, আমাদের পাইকারি সেল তো সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
হুম, সুতি সুতি কোয়ালিটি সব না, যেগুলো বারো মাস বিক্রি করা যায়।
হ্যাঁ, আমাদের সব সুতি কোয়ালিটি। হ্যাঁ, এগুলো সব সময় চলে আমাদের সব।
মনে করেন কি ওই বিশ পিস থ্রি পিস নিলো, পাঁচ ছয় পিস থ্রি পিস বিক্রি করতে পারে না, কালার ডিজাইনের জন্য অনেক আসলে বিক্রি করতে পারে না, তখন শেষ করার ব্যবস্থা তো আছে।
হ্যাঁ, যদি আপনি কয়েক পিস থেকে যায় চলতেছে না তো চেঞ্জ করে পাল্টে নিতে হবে।
হ্যাঁ, তারা পাঠিয়ে দেবে, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিলে আপনার তুলে,
হুম, হ্যাঁ, আমরা উঠায় পর আবার পরবর্তী যে কোনো মাল নেই আমরা হেরে এটা কাটতে পর বাকিটা দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ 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 কাইটা দিয়ে দেন। হ্যাঁ, সেই রেটে
বা সাথে কিছু মাল নিলে অ্যাড করে সমস্যা না, দিয়ে দিব।
সাথে যদি কিছু নেয় তাহলে নিলে নেবে, না নিলেও কিন্তু দেওয়া।
হ্যাঁ, সমস্যা না, যে যে সমস্যা আপনি বললে আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো আমাদেরকে স্যাম্পল দেখান।
আচ্ছা, আমি কিছু স্যাম্পল দেখাই দিতেছি। প্রথমে দেখা যাচ্ছে যে ওড়না, ঠিক আছে।
না,
এই যে এটা একটা হচ্ছে আপনার পাঁচ হাতের লোনের ওড়না, ঠিক আছে, পুরা নামাজি ওড়না,
হুম, পাঁচ হাত লো নিল না, বড় কিন্তু।
ঠিক আছে। এটা বাও, এই যে এটা হচ্ছে বারোটা, ঠিক আছে, উল্টা হয়ে গেছে।
এই যে হ্যাঁ, এই বাও, এই যে দেখ বারোটাই দেখেন। হ্যাঁ, এই যে অনেক বড় না, কত
এটা মেয়েরা কালার আছে বিভিন্ন, আরো ডিজাইনও আছে, আমি অল্প দু একটা দেখাই দিতেছি, ঠিক আছে।
কালার কালার ডিজাইন আছে।
হুম, আর এটা কালার আছে, আরো ডিজাইনও আছে, ঠিক আছে। এই যে সব নামাজ ওড়না, এগুলো সব থ্রি পিসের ওড়না, এগুলো হচ্ছে অনলি একশো বিশ টাকা, ঠিক আছে।
কত? একশো বিশ।
যারা বেশি নেয় তাদের জন্য আর কিছু কম আছে।
আগে না ভাই কম বেচছেন,
ভাই, কাপড়ের রেট অনেক বেশি ঈদের পরের থেকে, ঠিক আছে। গ্যাসের প্রবলেমে মাল নতুন মাল কিনে নামতেছে না
গত ভিডিও তো দশ টাকা বেচছেন, আজকে বিশ টাকা গেল।
আচ্ছা ভাই লাগলে নি সমস্যা নাই, আচ্ছা দশ টাকা কম হয়ে যান, আগের দাম ওই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, পাঁচ টাকা কমাই দেন, দশ টাকা যাও, আগের দাম দশ যাও।
আগের রেটে রাখলাম। ইয়ারও বর্তমানে মাল পাওয়া যায় না, অনেক মালের সংকট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যাই হোক দেন অন্য কিছু, অনেক আমার ভিউয়ার্স লাগে। হ্যাঁ এই যে কাজ করার না
আচ্ছা ঠিক আছে, যারা আপনার ভিডিও দেখে নিব এরা তারা একশো বিশ টাকা করে, একশো দশ।
একশো দশ। আচ্ছা হুম
এটা হচ্ছে প্রিন্টেড, আর এটা হচ্ছে কাজ করাটা, ঠিক আছে?
কাজ করা দেখেন, এমব্রয়ডারি কাজ করা, এই যে গর্জিয়াস কাজ করা।
এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ
পুরো উন্নত, এটাও এমব্রয়ডারি কাজ করা উন্না, এটা আপনার একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ, ঠিক আছে?
হুম একশো বিশ, এই তো ভালোই তো একশো বিশে।
এটা আরও কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আমি একটা দেখাই দিলাম।
তারপর তারপর কি দেখাবেন?
পরে দেখাইতেছে আপনার থ্রি পিস।
কি থ্রি পিস
এটা হচ্ছে আপনার লোনের ভিতরে, হ্যাঁ লোনের ভিতরে ফেরদৌস লোন, ঠিক আছে?
লোনের মধ্যে ফেরদৌস,
এই যে ফেরদৌস লোন,
ফেরদৌস লোন।
আচ্ছা সালোয়ারটা আপনার সুতি সালোয়ার সোয়া দুই গজের, আর ওড়নাটা আপনার যে পিওর সুতি ওড়না, পুরা নামাজি ওড়না, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ
এটা হচ্ছে আপনার পৌনে পাঁচ হইব, পৌনে পাঁচ হাত, পাঁচ হাতের থেকে কিছু কম হইব এটা, ঠিক আছে?
দাম কত?
অনেকে পাঁচ হাত বলে দেয় ফেরদৌসটা, কিন্তু ফেরদৌসটা একটু কম থাকে, হ্যাঁ।
পৌনে পাঁচ হাজার। হ্যাঁ
আর এই যে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে? এগুলো কালার আছে, আরো বিভিন্ন কালার আছে, ঠিক আছে? আপনার ফোন দিলে আমি কালার দেখাই দিব বা বললে দিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
হুম
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
কত
এটা হচ্ছে ফেরদৌস লোন, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন, এটা এই যে ডিজাইনটা দেখেন, সব নতুন নতুন ডিজাইন, আপডেট ডিজাইন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে সালোয়ারটা, দামটা হচ্ছে অনলি তিনশো তিরিশ টাকা আগে রেটে, বর্তমানে রেট কিছু বাড়তি আছে কাপড়ের, ইয়া পর আমরা আগে রেটে রাখতেছি জান তিনশো তিরিশ, ঠিক আছে?
দামটা কত পড়বে? হুম তিনশো। হ্যাঁ হ্যাঁ তারপর তিনশো, তিনশো তিরিশ।
অনেকে আরো কমও আছে, কিন্তু কমেরটা আপনার কমে, ঠিক আছে? ভালোটা আর কমে দিব না, ঠিক আছে?
হুম
আপনার এটা হচ্ছে আপনার পিওর সুতিটা, কোনো মিক্স নাই, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা। যারা আমার থেকে মাল নেয় এরা সবসময় নেয়, জানে আমাদের মাল কেমন, ঠিক আছে? এটা বলতে হয় না। ইয়া ওরা আমি কিছু কালার ডিজাইন দেখার জন্য ভিডিও দিই প্রতি সপ্তাহে সপ্তাহে, ঠিক আছে?
হুম হুম
দেখো সবাই তো আর কালার ডিজাইন আমরা দেখ ভিডিও কলে বোঝা কম, অনেকে রিকোয়েস্ট করে। যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন ফেরদৌসের, ঠিক আছে? এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ঠিক আছে?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ, অনলি তিনশো তিরিশ টাকা। এই যে এটা আরেকটা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে?
এই যে একটা অসংখ্য কালেকশন।
ফেরদৌসের কালার আছে, আপনি ভিডিও কল দিলে আমি দেখাই দিব ওগুলো। এই যে অনলি তিনশো তিরিশ টাকা, ঠিক আছে। পরে দেখা যাচ্ছে আপনার একটা কাচচুপি, কাচচুপি থ্রি, হ্যাঁ কাচচুপি থ্রি পিস, এই যে, ঠিক আছে।
কাঠ টুপি
পুরা জামাটা সামনে, হ্যাঁ হ্যাঁ সুতা দিয়ে কাজ করা এগুলা, ঠিক আছে।
দেখেন সম্পূর্ণ কাজ করা, সুতা দিয়ে কাজ করা কিন্তু এগুলো।
আবার প্রিন্টও আছে সাথে।
পাত্তি বসানো,
হুম, এটা সালোয়ারটা, হ্যাঁ এটা হাতা আলাদা, হাতার কাপড় এটা, সালোয়ারটা, এই যে ওড়নাটা, ঠিক আছে।
হাতা আলাদা থাকবে।
এই যে ওড়নাটা পুরা পা নামাজে ওড়না পাঁচ হাতের। এটা হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা কাচচুপি, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা কাটছবি,
আরও দশ টাকা ডিসকাউন্ট, তিনশো চল্লিশ, ঠিক আছে।
তিনশো চল্লিশ।
পরে দেখা যাচ্ছে আপনার আয়রন সিকোয়েন্স,
সিকো আয়রন বাটিকের মধ্যে সিকোয়েন্স করা,
সিকোয়েন্স করা, ঠিক আছে। এটা সামনের পার্ট, পিছের পার্ট দোনোটাই সিকোয়েন্স করা, ঠিক আছে।
ব্যাক পার্টেও সিকোয়েন্স থাকবে,
এবং প্লাস উন্নত সিকোয়েন্স করা, দোনো পাশে সিকোয়েন্স, এই যে অন্য সিকোয়েন্স থাকবে, ঠিক আছে।
এখানে এরকম সিকোয়েন্স করা থাকবে, ওড়নায় সিকোয়েন্স থাকবে,
অন্য আবার দুই পাশে ঝুলো থাকবে এরকম, হুম, ঠিক আছে।
টার্সেল।
টার্সেল হয়তো সালোয়ারটা হচ্ছে পিন করা, ঠিক আছে। সোয়া দুই গজ সালোয়ারের বইটা, আর এক বহরে সোয়া দুই গজ সালোয়ার, ঠিক আছে।
এগুলো কত করে?
এগুলো হচ্ছে অনলি চারশো টাকা করে,
চারশো টাকা করে সিকোয়েন্স বাটিক।
ঠিক আছে। আরও বিশ টাকা ডিসকাউন্ট, তিনশো আশি, ঠিক আছে।
তিনশো আশি, তিনশো আশি টাকা আয়রন বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
অনলি তিনশো আশি টাকা।
ওড়নাটা এই সালোয়ারটা প্রিন্টে থাকবে।
সালোয়ারটা পিন করা থাকবে, ঠিক আছে। এই যে ওড়নাটা, ঠিক আছে। পরে দেখাচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা কিছু থ্রি পিস এসি কটনের, ঠিক আছে। এই যে সালোয়ারটা, সালোয়ারটা ওইভাবে এটা লিলেনের, ঠিক আছে। কাজ করার সাথে লিলেন থাকে এসি কটনের সাথে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন ভরপুর জামা ওড়না দোনোটাই ভরপুর কাজ করা, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা জামা ভরপুর কাজ, গলায় ভরপুর কাজ এবং নিচে প্যানেলও ভরপুর কাজ, বডিতেও কাজ আছে, ঠিক আছে।
এগুলো কত করে?
এই যে ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, ঠিক আছে।
এসি কটন
দুই আর দুই পাশে আবার টার্সেল আছে, ঝুল আছে।
কত করে এগুলো?
এটা হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা, এই যে অনলি তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা এসি কটনের মধ্যে কাজ করা, তিনশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, অনলি তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম,
যেগুলোর ডিজাইন আছে, কালার অনেক আছে, ভিডিও কল দিলে আমি দেখাই দিব, সমস্যা নেই, ঠিক আছে। প্রতিটা মাল আরও কালার আছে। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এগুলো আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন আরো ডিজাইন আসে, ঠিক আছে? যার যাতে পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম,
এই যে এই হচ্ছে আরেকটা ডিজাইন, অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ,
এগুলো অনায়াসে আপনার পাঁচশো ছয়শো করে বিক্রি করতে পারবো, ঠিক আছে? অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
পরে দেখাইতেছে আপনার গুল আহমেদ লোন, গুল আহমেদের ভিতরে,
গুল আহমেদ
ঠিক আছে?
ওনার খান।
এই যে সালোয়ারটা, এটা সালোয়ারটা হবে আপনার আড়াই গজ, ঠিক আছে? এই যে ওড়নাটা হবে পুরা নামাজি ওড়না, পাঁচ হাতের, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ পুরা ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে? এই যে আরেকটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে গুল আহমেদ আর একটা,
ঠিক আছে? এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, পুরা নামাজি ওড়না, ঠিক আছে?
এই যে ওনারটা কত?
হুম, এটা ওড়না, এটা হচ্ছে অনলি আপনার তিনশো আশি টাকা, ঠিক আছে?
তিনশো আশি,
অনলি তিনশো আশি। এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে সামনে পাটটা এটা, ঠিক আছে? এগুলো আর কালার আছে, ডিজাইন আছে, আমি কিছু দেখালাম স্যাম্পল, বাকিগুলো ভিডিও কল দিলে কালার দেখাই দিব, ঠিক আছে?
তিনশো আশি। হুম,
অনলি কাপড় ভালো, ঠিক আছে? খুবই ভালো মানের কাপড়, কোয়ালিটি ফুল। এটা হচ্ছে ওড়নাটা, অনলি তিনশো আশি টাকা, ঠিক আছে?
তিনশো আশি।
পরে দেখা যাচ্ছে আপনার কালামকারি, কালামকারি থ্রি পিস, ঠিক আছে? এই যেগুলো, এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, ভালো মানের সালোয়ার এগুলা। এই যে ওড়নাটা, ঠিক আছে? পাঁচ হাতে নামাজি ওড়না।
হ্যাঁ,
এই যে আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন কালামকারি, ঠিক আছে?
কালামকারি
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
কত? কালামকারি কত?
কালামকারি হচ্ছে অনলি চারশো বিশ টাকা, ঠিক আছে?
চারশো বিশ টাকা কালামকারি। বিভিন্ন কালার ডিজাইন দেখেন, কালামকারি কিন্তু অসংখ্য কালেকশন কালামকারি।
কালো কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে?
অনলি আরও দশ টাকা ডিসকাউন্ট, চারশো দশ টাকা।
চারশো দশ। রং কষের ব্যাপারে কী বলবেন?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গালগার সাথে সাথে রিটার্ন, ঠিক আছে? যে কোনো সমস্যায় রিটার্ন দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে? আর এগুলো আপনার রং যায় না, এগুলো সব রং পাকা মাল, আমি রং কাঁচা কোনো মাল আনি না, ঠিক আছে? এই যেমন ওনাটা অনলি চারশো দশ টাকা, চারশো দশ।
চারশো দশ অনলি।
যেটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে? এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, যে ওড়নাটা হবে আপনার নামাজি ওড়না,
হুম,
অনলি চারশো দশ টাকা, ঠিক আছে?
চারশো দশ। হুম,
পরে দেখা যাচ্ছে আপনার piano cotton, Piano cotton যদি আপনার জামাটার এক পাশে তাঁত থাকবে, ঠিক আছে?
piano cotton.
এই যে সালোয়ারটা এক কালার, আর ওড়নাটা আছে আপনার এই যে দোনো পাশে তাঁত পাড় থাকবে, পুরো নামাজি ওড়না, ঠিক আছে? এই আরও বিভিন্ন ডিজাইন আছে, কালার,
পিয়ানো কত?
কিছু স্যাম্পল দেখাই দিতেছি।
পিয়ানো কত?
পিয়ানো, পিয়ানো হচ্ছে আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ পিয়ানো।
চারশো পঞ্চাশ, ঠিক আছে? আরও দশ টাকা ডিসকাউন্ট আছে, চারশো চল্লিশ, ঠিক আছে?
বিভিন্ন কালার ডিজাইন। চারশো চল্লিশ।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এটা
এই যে দেখুন, ওনাটা অনেক সুন্দর, চারশো চল্লিশ টাকা পেয়ে যাবেন।
চারশো চল্লিশ। বলতে গেলে আপনার এই যে পাকিস্তানি লোন,
পাকিস্তানি ডিজিটাল,
হুম, পাকিস্তানি ডিজিটাল, ঠিক আছে? আর সালোয়ারটা
পাকিস্তানি,
পাকিস্তানি, জামা না দোনটা লেখা থাকবে, ঠিক আছে? পাকিস্তানি। এই যে ওড়নাটা,
এটা পাকিস্তানি অনলি কত?
হ্যাঁ এটাও পাকিস্তানি, এটি অনলি চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ, ঠিক আছে? খুবই ভালো মানের কাপড় এগুলা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পাকিস্তানি পেয়ে যাবেন,
এই যে ওড়নাটা অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। তারপরে দেখেন এগুলো কি,
পরে দেখা যাচ্ছে আপনার তুলি বাটিকের ভিতরে, ঠিক আছে? সুতি কাপড়ের ভিতরে এটা বাটিক প্রিন্টের, ঠিক আছে?
এই থ্রি পিসের নাম কি? এটা ভাইরাল ডিজাইন এগুলো।
পুরো ভাইরাল ডিজাইন এটা, ঠিক আছে? এটা আমরা অনেকবার আইনা ব্যস্ত আছি, চলতেছে এটা, ঠিক আছে?
কিছু আছে, কিছু আছে জমিন ফাঁকা, জমিন ফাঁকা, এটা জমিনটা একদম ভরা,
ভালো চলতেছে এগুলো, ঠিক আছে? খালিটা হচ্ছে বড়টা আরো এটা ভালো চলে, ঠিক আছে?
এটা খালি শুধু গলায় আর প্যানেল একটু কাজ না, আর আপনারটা সম্পূর্ণ পুষ্ট।
হুম, এটা পুরোটা ভরপুর প্রিন্ট, ঠিক আছে?
হ্যাঁ, ভরপুর কাজ। হুম,
অন্য এটা ভরপুর প্রিন্ট, ঠিক আছে?
এই যে ভরপুর।
এই যে এটা আছে আরেকটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন।
হুম,
এগুলো কাপড়ের কোয়ালিটি কেমন ভাই?
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, মানে কাপড়
এটা দামটা কি বেশি থাকবে?
এটা কাপড়টা, হ্যাঁ এটা কাপড়টা আপনার ভালো মানে কাপড়গুলো, এটা দামটা একটু হালকা একটু বেশি থাকে। এটা এটা হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
কত বেশি থাকবে? চারশো পঞ্চাশ, আর এটা হলো চারশো দশ।
হুম,
দুইটা কালামকারি দুই রেট।
ঠিক আছে। এই যে ওড়নাটা,
হুম, তারপর দেখেন
এটা আরো দশ টাকা ডিসকাউন্ট, চারশো চল্লিশ।
চারশো চল্লিশ। তারপর কি দেখাবেন?
পরে দেখা দিচ্ছে আপনার প্যাটেল, ঠিক আছে।
প্যাটেল।
এই যে,
হুম
ঠিক আছে, এই যে এটা হচ্ছে সালোয়ারটা জামার সাথে এক ডাস্ট, ঠিক আছে।
হুম
সালোয়ারটা পিন করা,
হুম
আড়াই গজ সালোয়ার, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা,
হুম
এই যে
হ্যাঁ,
এগুলো আর কালার ডিজাইন আছে, আমার ভিডিও কল দিলে আমি দেখাই দেবো, ঠিক আছে।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
প্রতিটি মালের কালার ডিজাইন আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
কতগুলো?
এই যে এটা সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এই যে পুরা নামাজি ওড়না,
কত?
এটা হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ। বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
ঠিক আছে। বিভিন্ন কালার ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, জামা সালোয়ার একসাথে,
হ্যাঁ, জামা সালোয়ার একসাথে, এটি প্যাটেল যারা বেচে এরা জানোই জামা সালোয়ার একসাথে থাকে, এটা পিন করা। এটা হচ্ছে জামাটা, এটা এটা সালোয়ারটা হচ্ছে ভিতরে যে এটা, হ্যাঁ ঠিক আছে, লাল কালার সালোয়ার।
লাল কালার সালোয়ার। হ্যাঁ,
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে,
এই যে।
অনলি চারশো পঞ্চাশ।
তারপর দেখেন
পরে থেকে দেখছি সামনে হাতায় কাজ করা, ভিআইপি মুসলিম কটনের, ঠিক আছে, এসি কটন মুসলিম কটন, হাতায় কাজ সালোয়ারটা।
ভিআইপি, ভিআইপি হাতায় কাজের মুসলিম কটন, এসি কটন,
হুম, মুসলিম কটন আছে, এসি কটন আছে, মিলানোই, ঠিক আছে।
এটা মুসলিম কটন, দুটাই থাকবে। এই যে ওড়নাটা, যে কত?
এই যে ওড়নাটা, এটা হচ্ছে অনলি পাঁচশো টাকা,
পাঁচশো টাকা পেয়ে যাবেন হাতায় কাজের মুসলিম কটন।
হাতায় কাজ করা।
গর্জিয়াস কাজ করা থাকবে এগুলো।
এই যে এটা হচ্ছে,
দেখেন কি গর্জিয়াস, প্যানেলের কাজটাও আর হাতাটা কত গর্জিয়াস দেখেন।
এই যে হাতায় কাজ করা, ঠিক আছে।
পাঁচশো। এগুলো অনায়াসে আপনার আটশো থেকে এক হাজার টাকা খুচরা বিক্রি করতে পারবেন।
অনলি এগুলো আমরা ছয়শো টাকা করে বিক্রি করছি, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, ওড়নাটা কিন্তু অনেক বড়, আর সব দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে।
অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যে সালোয়ারটা।
তারপর দেখেন
পরে দেখা যাচ্ছে আপনার পাকিজা তাওয়াক্কাল, ঠিক আছে।
তাওয়াক্কাল, তাওয়াক্কাল আপনাকে সবসময় থাকে।
এগুলো আমাদের সব সময় বেচে, এগুলো আমরা সব সময় চলে, ঠিক আছে।
হ্যাঁ,
এই জন্য আমরা এগুলো সবসময় বিক্রি করতেছি। এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, এই যে ওড়নাটা, এটা ঠিক আছে, পুরো নামাজি ওড়না।
হুম, এই যে ওড়নাটা অনেক বড় থাকবে।
এটা হচ্ছে আপনার পাঁচ হাতের উপর ওড়না,
হুম,
ঠিক আছে। পরে যে আরেকটা ডিজাইন, এটা এটি কালার আছে, প্রতিটা চারটে করে কালার।
এই যে আরেকটা ডিজাইন, তাই
হুম, ঠিক আছে।
ডিজাইনটা অনেক সুন্দর।
যে আরেকটা ডিজাইন, ঠিক আছে। এই যে পাকিজার সিল আছে, পুরো জামা না দোকানদার সিল থাকবে।
এই পিজা সিল থাকবে।
এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, এই যে ওড়নাটা, ঠিক আছে।
কত?
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ।
পাকিজা পাঁচশো পঞ্চাশ।
তাওয়াক্কাল, তাওয়াক্কাল পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু অনেক দাম ছিল এক সময়, কিন্তু ছয়শো ছয়শো বিশ এখন চলতেছে।
এগুলো আমরা ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা করে বিকছি, ঠিক আছে। অনেক সব ডিসকাউন্ট অফার দিয়ে দিতেছি।
বাইরে কিন্তু ওনারা আশি আশি পিসের থান কিনে আনে, যার জন্য দামটা একটু কমাই দিতে পারে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কমাই দিতে পারি আমরা, ঠিক আছে।
এবং সেটিং মাল না ভাই,
জি, সেটিং প্রতিটা ছয়টা করে কালার, ইয়া পাঁচ চারটা করে কালার, চারটা করে কালার, ঠিক আছে।
চার চারটা করে গেল।
এই যে ওড়নাটা এটা,
এই দেখেন কত সুন্দর, পাঁচশো পঞ্চাশ।
ঠিক আছে। আর বিভিন্ন ডিজাইনের আরো কোয়ালিটি আছে, আমি সীমিতের জন্য কিছু অল্প দেখাইলাম।
আরও বিভিন্ন ডিজাইনের কোয়ালিটি কালেকশন এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। দেখেন কত কালেকশন, এই সম্পূর্ণ পাইকারিগুলো। তো যারা যারা নিতে চান সবটিতে আসবেন, একান্ত না আসতে পারলে কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলায় চৌষট্টি জেলায় নিতে পারবেন।
চৌষট্টি জেলায় আমরা মাল দিয়ে দেবো,
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আবার হোম ডেলিভারিও দিতে পারবো আমরা, ঠিক আছে।
হোম ডেলিভারি পাবেন না?
হোম ডেলিভারি খরচটা একটু বেশি পড়ে, চাইলেও সবার আমরা হোম ডেলিভারিও দিতে পারবো।
হ্যাঁ বেশি পাবেন। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।